ইসরায়েলে ইরানের হামলা এবং লেবাননে ইসরায়েলি হামলায় অশান্ত হয়ে আছে গোটা মধ্যপ্রাচ্য। গাজা, ইয়েমেন, সিরিয়া এবং লেবাননে টানা হামলা চালাচ্ছে ইসরায়েল। তাদের সমর্থনে এবার মাঠে নেমেছে যুক্তরাষ্ট্র। তারা ইয়েমেনে হামলা চালিয়ে বসেছে। দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতিদের নিশানা করে এ হামলা চালানো হয়েছে। শনিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মার্কিন সেনাবাহিনী জানিয়েছে, তারা হুতিদের অন্তত ১৫টি নিশানায় হামলা চালিয়েছে। পেন্টাগন জানিয়েছে, যুদ্ধবিমান ও রণতরী ব্যবহার করে এ হামলা চালানো হয়েছে। মূলত জাহাজ চলাচল ব্যবস্থার সুরক্ষায় এ হামলা চালানো হয়েছে। বিবিসি জানিয়েছে, ইয়েমেনের রাজধানী সানা সহ বিভিন্ন জায়গায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এর আগে বৃহস্পতিবার ব্রিটেনের তেলবাহী ট্যাঙ্কারে হামলা চালায় ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি। ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। ঘটনার দিনই হামলার ফুটেজ প্রকাশ করে হুতিদের উপশাখা আনসারুল্লাহ, যেখানে দাবি করা হয় তারা ব্রিটিশ তেল ট্যাঙ্কার কোর্ডেলিয়া মুনকে লক্ষ্যবস্তু করেছে। ভিডিওতে দেখা যায়, চোখের পলকে একটি ড্রোন আছড়ে পড়ে ট্যাঙ্কারটিতে। সঙ্গে সঙ্গেই ঘটে বিস্ফোরণ। আগুন ও ধোঁয়ায় কুণ্ডলিতে ছেয়ে যায় ট্যাঙ্কারের চারপাশ। হামলার বিষয়টি নিশ্চিত করে বহুজাতিক জয়েন্ট মেরিটাইম ইনফরমেশন সেন্টারও। তারা জানায়, ইয়েমেনের হোদেইদা বন্দর থেকে প্রায় ১১০ কিলোমিটার দূরে এই আক্রমণের ঘটনা ঘটে। যে ট্যাঙ্কারে হামলা চালানো হয়েছে সেটি পানামার ফ্ল্যাগযুক্ত ছিল। মার্কিন সেনা সদর দপ্তরের তথ্য অনুযায়ী, গত ১৯ নভেম্বর থেকে লোহিত সাগর ও এইডেন উপসাগরে প্রায় ১০০ জাহাজে হামলা চালিয়েছে হুতিরা। তাদের হামলার ভয়ে বেশিরভাগ জাহাজ কোম্পানি গুরুত্বপূর্ণ এই দুই নৌপথ এড়িয়ে গন্তব্যে পাড়ি দিচ্ছে। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে পশ্চিমারা। IBTV USA, New York.